আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে HM online টেকনোলজির চ্যানেলে সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আজকে জানাবো যে প্রাণ কোম্পানিতে আপনারা বিনা অভিজ্ঞতায়, কোনো অভিজ্ঞতা ছাড়াই 20,000 টাকা বেতনে আপনারা চাকরির সুযোগ সুবিধা ভালো, বিভিন্ন গাড়ি চালানোর সুবিধা এবং ভালো বেতনে চাকরি করার সুযোগ, সুবর্ণ সুযোগ। আপনারা যারা এখনই এই প্রাণ কোম্পানির চাকরি জানতে চান তাহলে এখনই আমার ভিডিওটি পুরোপুরি দেখুন, স্কিপ না করে। এবং যারা যারা HM online টেকনোলজির সকল চাকরি, বেসরকারি, সরকারি, বেসরকারি সকল প্রতিষ্ঠানের খবরাখবর জানতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। প্রাণ কোম্পানিতে ড্রাইভার নিয়োগ 2024 এর যাবতীয় তথ্য নিচে তুলে ধরা হলো। প্রাণ কোম্পানি বাংলাদেশের কৃষি বা সর্ববৃহত্তম কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। মানব সম্পদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই গ্রুপের বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ডিপোসমূহের সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে 2 কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্মনিবন্ধন সনদ, নাগরিক সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স, শিক্ষাগত যোগ্যতার ও সনদ ও জীবন বৃত্তান্ত সহ উল্লিখিত ঠিকানা ও তারিখ অনুযায়ী সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রাণ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এর দৈনিক জাতীয় পত্রিকায় মোট নির্দিষ্ট নয়। ড্রাইভার অষ্টম শ্রেণী পাস, শিক্ষাগত অষ্টম শ্রেণী পাস এবং চাকরির স্থান সমগ্র বাংলাদেশ। আবেদনের ডাক যোগাযোগে এবং সরাসরি সাক্ষাৎকার, আবেদন খরচ ফ্রি এবং আবেদনের শুরু 2024 প্রতি শনিবার এবং মঙ্গলবার, প্রতি শনি, সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার ইন্টারভিউ। প্রাণ গ্রুপ ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। ড্রাইভারের পদ সংখ্যা নির্দিষ্ট নয়, বয়স 25 থেকে 40। ড্রাইভারদের শর্তাবলী: কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, লাইসেন্সের ধরন হেভি, মিডিয়াম, লাইট এবং অভিজ্ঞতা বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে কোম্পানিতে চাকরি করার সুযোগ, প্রার্থীকে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। তাছাড়া ট্রিপ ভাতা, উৎসব ভাতা ইত্যাদি নিয়মিত প্রদান করা হবে। প্রার্থী সন্তুষ্টজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি করা হবে, ফ্রি থাকা এবং স্বল্প মূল্য খাওয়ার সুব্যবস্থা করা হবে। কোম্পানির নিয়ম অনুযায়ী প্রার্থীদেরকে অন্যান্য সুযোগ সুবিধা সব দেওয়া হবে। সবাইকে জানানো যাচ্ছে যে প্রাণ কোম্পানির head office Badda link road, Badda Hossain মার্কেটের চতুর্থ তলায়। আপনারা প্রাণ কোম্পানির ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহী যারা, তারা এখনই যোগাযোগ করুন। এবং প্রতি মঙ্গলবার ড্রাইভার নেওয়া হয় নরসিংদী, ঘোড়াশাল এবং হোসেন সুপার মার্কেট বিভিন্ন জেলায়, যেমন নরসিংদী প্রতি শনিবার, প্রতি শনিবার বরিশাল, প্রত্যেকটা জায়গায় ড্রাইভার নেওয়া হয় বিভিন্ন সময়। আপনারা যারা এখনও আবেদন করেননি তারা এখনই আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।